এখন যাচ্ছি আম গাছ থেকে আম পাড়তে, কিছু আমের আচার বানাবো, তাই যাচ্ছি। এত গরম, দেখুন ছাতা নিয়ে যাচ্ছি, এত গরম, গরমে এভাবে বের হওয়া যায় না। তো অনেক আম গাছে নষ্ট হয়ে গিয়েছে, তাই ভাবছি কিছু আম পেড়ে আচার দিয়ে ফেলবো, এই জন্য আমগুলা পাড়তে যাচ্ছি। আর তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন আস্তে করে ইয়া ইয়া করো। এখন উপরে দিকে আসো, এখন আম গাছে দেখো। আম ছিঁড়তেছি, দেখি তো। আম ছিঁড়তেছি, দেখি তো। এটা কি পাকবো নাকি না? হ্যাঁ?
না, ছিঁড়েন।
মনে হয় নাকি পাকবো, ডর লাগে। আবার আবার যদি পাকে। দেখো, আমি টানতে সবগুলো। এদিকে আসো আবার, আবার এদিকে আসো। ভালো আছি।
কি হবে না?
আচার বানাইবা, আচার বানাবো। এটা কি মনে হয় ভালো থাকবো?
না, পয়সা যাবে ওইটা।
দেখো, দেখো। এটা থাকুক না, এটা থাকুক, দেখি আর নাকি এটা রাখবো? নষ্ট না, নষ্ট হয়নি কিন্তু শক্ত। উপরে ঠিকই পাকবো, উপরে ঠিকই পাকবো। ওকে, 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 আমি তুলে নিলাম।
খুব বেশি যে আম আছে তা নয়, অনেক আম হতো প্রত্যেকবার, কিন্তু এবার একদম আম হয়নি, খুবই কম হয়েছে, তাও আবার মরে মরে যাচ্ছে।
যেটা না পয়সা নষ্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বসতেছে। ওকে, হয়েছে। হুম, ছিটে ফেলবো না, হবে না এটা?
হুম, ছিঁড়ে।
চলো ওদিকে যাই। ওই যে ওইখানে একটা আছে না, ওটা তুলে ফেলি।
কোনটা?
হুম, এটা ভালো,
কোনটা? ওটা ভালো।
ছিঁড়ে গেল, ধরার সাথে সাথে ছিঁড়ে গেছে, দেখতে না দেখতে ছিঁড়ে গেল। ভালো আমটা ছিঁড়ে গেল। আসো এদিকে আসো, আমি এটা দেখছিলাম ভিডিওতে।
ওই যে
আচ্ছা না, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই করতে গেছি আর এইটাই হয়ে গেল।
ওই দুইটা ছিঁড়বেন ছিল। যান আপনি ছিঁড়েন, উমরে যান, উমরে ছিঁড়েন,
হুম, না এদিকে এদিকে, হ্যাঁ এদিকে দাঁড়াও। কো আম কই আছে তো না? হুম, ছিঁড়ি
ছিঁড়েন, দেখা যায় যে। হ্যাঁ, কর জানি পারে না শুনলে হইব না।
আচ্ছা, এখানে দেখো বড় বড় লেবু বড় হয়েছে তো, কাগজি লেবু খাওয়া যাবে।
হ্যাঁ,
এই যে কত লেবু, সবগুলা না, ওই ভিতরের সাইডেরটা খাওয়া যাবে।
ওই যে ভিতরে একটা বড় আছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, আবার এদিকেও বড় আছে। কালকে ছিঁড়ে দিয়ে দেখি এখানে, এই যে এখানে আছে, এটা মনে হয় বড় হয়েছে কাগজি লেবু। হুম, অনেক কাগজি লেবু আছে বুঝছো।
হুম, না না ছিঁড়ে, এই যে এনথনে ছিঁড়েন ভাবি, এই যে
দেখি বড়, এই যে কোনটা, এই যে এখানে, ও মা এখানে একটা আছে লেবু, এই যে এটা ছিঁড়ি। এই
ওইটা খায় খায় দেখে নন, যদি রস হয় তো ছিঁড়েন হানে, আর ছিঁড়েন না,
হ্যাঁ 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 হ্যাঁ, না আর ছিঁড়বো না, অনেক লেবু হয়েছে। বাড়তি করে প্রত্যেকবার ছোট ছোট অবস্থায় ছিঁড়ে ফেলে জাহাঙ্গীর। এই যে একটা, এটা
একটা ছিঁড়ে খান না দেখেন না, তাহলে যে নিচে একটা ছিঁড়ে নেই,
তাই না? কোনটা আরেকটা ছিঁড়ি, কোনটা?
ওই যে ওই যে ওইটা, ওই দুইটা খেয়ে দেখছেন যদি রস হয় তো ছিঁড়ে।
ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো। মা কাটা দেয়।
চলো, কত আম নিয়ে নিলাম এখন। চলো যাই সকালে। এখন অনেক আম হয়ে গেল। এবার আমাদের লিচু গাছে তেমন কোনো লিচু হয়নি। চলো সকালে আমরা এখন আমগুলো নিয়ে কেটে কুটে আচার বানাবো।
তারপরে।
কত আম তুলে নিলাম। এখন তো তরমুজটা দেখে যাই কি অবস্থা তরমুজগুলা। অনেকগুলা তরমুজ আছে, এখানেও আছে, ওখানেও আছে, যেখানে এটা নষ্ট হয়ে গেছে। দেখুন এখানে কতগুলা তরমুজ। এদিকে একটা অনেক বড় একটা তরমুজ আছে, এখনই ছিঁড়বো না। তারপর এদিকেও আছে, দেখুন সুন্দর অনেকগুলা, মোটামুটি অনেকগুলা তরমুজই আছে। এই যে এখানে কি সুন্দর, কি সুন্দর। ও মাই গড, এখানেও আছে অনেক বড় বড় কয়েকটা তরমুজ। এখানেও আছে।
দেখি এটা কি হয়েছে? ও, গাছ মরে গেছে। দেখি উঠাও, উঠাও। রহিম। ও আচ্ছা, কয়েকদিন আগেই তাহলে এটা ছিঁড়ে পড়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
চলো নিয়ে দেখি কি অবস্থা গাছের প্রথম তরমুজটা কি অবস্থা। চলো নিয়ে চলো, চলো।